একটা ভয়ঙ্কর উপহাস করে খোটা দেয় কটাক্ষ করে বলেন ওই ব্যক্তিকে দিয়ে ওই গুনাটা না করানো পর্যন্ত তার হবে না তার মৃত্যু হবে না মানে আপনি আপনার ভাইয়ের কোনো গুনা নিয়ে খুঁটা দিচ্ছেন কটুক্তি করতেছেন উপহাস করছেন মানুষের মাঝে বলে বেড়াচ্ছেন ওই গুণা আল্লাহ আপনাকে দিয়ে করাবে তারপরে আপনাকে দুনিয়া থেকে টান দিবে কথাটা কত বড় ভয়ানক হতে পারে হাদিসটা কত বড় ভয়ানক হতে পারে আপনি চিন্তা করেছেন আপনি মানুষের গুণা নিয়ে খোটা দিচ্ছেন আপনি মানুষের গুনাহা নিয়ে কটাক্ষ করছেন আপনি মানুষের গুনাহানি নিয়ে উপহাস করে বেড়াচ্ছেন আল্লাহ আপনাকে ওই গুণা ডাক করাবেন রাসুলসুল একজন সাহাবি মত পান করেছিলেন আল্লাহ রাসুল তাকে যখন মদের শাস্তি দিচ্ছিলেন ওই সাহাবী এটা দেখে উপহাস করতেছিল এবং তাকে গুনাহাগার বলে বারবার ভর্ৎসনা দিতেছিল এবং বলতেছিল সে কত বড় গুনাহা করেছে সে কত বড় অন্যায় করেছে মত পান করেছে এটা বলে বলে মানুষের কাছে প্রচার করতেছিল আল্লাহ রাসুল তাকে ডাক দেওয়া বললেন তুমি শয়তানকে কেন সাহায্য করছো তুমি শয়তানকে কেন সহযোগিতা করছো তুমি তাকে উপহাস না করে তুমি তার জন্য কামনা করো তার জন্য দোয়া করো যেন তাকে ক্ষমা করে দেয় তুমি সেটা না করে তুমি মুসলিম হয়ে তোমার মুসলিম ভাইয়ের গুনহানি তুমি উপহাস করছো প্রিয় ভাই যখন কোনো ব্যক্তি অন্যের গুনহানি উপহাস করে তখন নিজের মধ্যে অহংকার চলে আসে নিজের মধ্যে আত্মহমিকা চলে আসে আর অহংকার হলো পাকের চাদর এই চাদর ধরে যারা টান দেয় পাক তাদেরকে ছেড়ে দেয় না অহংকার করবেন না এবং উপহাস করা মানুষের গুনাহা নিয়ে কটাক্ষ করা এটা হলো কবিরা গুনা যেই কবিরা গুণা আপনার যদি একটা থাকে আমল নামায় ওই একটা কবিরা গুণা আপনাকে জাহান নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে আপনি এই হামেশা করে যাচ্ছেন এবং আপনি যখন কাউকে হয়তোবা বা মানুষ আপনার কথাগুলো শুনে হাসবে কিন্তু আল্লাহ পাক সবচেয়ে বেশি আপনার হয়ে যাবে আপনি চিন্তাও করতে পারবেন না আপনি মানুষের মাঝে বলতেছেন মানুষ আপনার কথা শুনে হাসতেছে মানুষ আপনার কথা শুনে আপনাকে বাহবা দিচ্ছে যে আপনি এত কিছু জানেন কিন্তু আল্লাহ পাক আপনার উপরে এতটাই রাগান্বিত হচ্ছে সেই রাগান্বিত হওয়ার কারণে আপনার জন্য কিন্তু জাহ্না মুহাজিব হয়ে যেতে পারে প্রিয় ভাই জন্য এগুলো করবেন না কি করবেন আপনি তার জন্য দোয়া করবেন যখন কোনো ব্যক্তির জন্য আপনি দোয়া করেন তখন ওই দোয়াটা আল্লাহ পাক আপনার নিজের জন্য আগে কবুল করে দেখেন কত সুন্দর কথা আপনি কোনো ব্যক্তির জন্য দোয়া করতেছেন আল্লাহ আমার অমুক ভাইকে আপনি ক্ষমা করে দেন আপনি মাফ করে দেন আল্লাহ বলে চা আগে তোক মাফ করব তারপরে তাকে ক্ষমা করব। আগে তোকে ক্ষমা করব তারপরে তাকে ক্ষমা করব। কেন তুই তোর মুসলিম ভাইয়ের জন্য দোয়া করেছিস তোকে বোনাস হিসাবে আমি আল্লাহ তোকে ক্ষমা করব তারপরে ওকে ক্ষমা করব আপনি আপনার ভাইয়ের জন্য দোয়া করেছেন আল্লাহ আমার অমুক ভাইকে রিজিক নেই তাকে একটু রিজিকের ব্যবস্থা করে দাও ইনকাম সোর্স দিয়ে দাও আল্লাহ রিজিকের মধ্যে বরক দিয়ে দাও আল্লাহ বলে তোর ভাইয়ের জন্য তুই দোয়া করেছিস আমি আল্লাহ আগে তোর রিজিকটাকে বৃদ্ধি করবো রিজিকের মধ্যে বরক দিব তারপরে তোর ভাইয়ের জন্য দোয়াটা কবুল করবো প্রিয় ভাই ইসলামটা কত সুন্দর দেখেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য সবসময় কল্যাণকামী হন তাহলে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হবে আল্লাহ আপনাকে সুখময় এবং শান্তিময় জীবন দান করবে আপনি এই সুন্দর পথ ছেড়ে কেন বিপদে চলে যাবেন আপনি এই সুন্দর ব্যবস্থা রেখে দিন ইসলাম রেখে আপনি কেন দিন ইসলামের বাহিরে চলে যাবেন প্রিয় ভাই এর জন্য বলি আল্লাহ রাসুল যেটা বল করতে বলেছেন সেটা করেন কোনো মানুষের গুনাহানি কটাক্ত করেন না কোনো অন্যায় করেছে কোনো ব্যক্তি এলাকায় কোনো ঘটনা ঘটেছে এটা ঢোল পিটায় না মানুষের কাছে বলে বেড়ায় না আপনি এটা গোপন রাখেন এবং এটা